সো আগের ভিডিওতে জানাইছিলাম যে আমরা আমাদের খরগোশগুলো সেল করে দিব, সো সেলও করে দিছি। আর আমাদের প্ল্যান ছিল আমাদের এই বড় খাঁচাটা ওই পাশে সেট করবো, ওই জন্য খরগোশগুলো সেল করে দিতে হয়েছে। তবে খরগোশগুলো সেল করার পর আমরা নতুন করে একটা জিনিস নিয়ে আসছি, ওইগুলা এই খাঁচাটাতে এখন আছে। এইগুলো হচ্ছে গিনিপিগ, একটা পুরো ফ্যামিলি নিয়ে আসছি আমরা এখানে। দুইটা প্যারেন্টস আছে, একটা ফিমেল একটা মেল, আর দুইটা বাচ্চা আছে ছোট ছোট। এগুলো হঠাৎ করে পাইছি আর হঠাৎ করে নিয়ে চলে আসছি, কারণ খরগোশ সেল করে দিয়েছিলাম, ভালো লাগতেছিল না, তারপরও এগুলোর দেখে সাথে সাথে নিয়ে ফেলছি। সো এগুলো এখন বের করবো, এগুলোর জন্য কিছু খাবার নিয়ে আসছি আমরা, ওইগুলো দিব আর এগুলোর বাইরে নিয়ে আসি। চলেন, এগুলোর জন্য এই খাবারগুলো রেডি করতেছি। আর এই পাশ থেকে কিছু ধনিয়া পাতাও নিয়ে নেই, ছাদের উপরে অল্প কিছু লাগাইছিলাম, বেশিরভাগ খাওয়া হয়ে গেছে, এখন নতুন করে আবার উঠতেছে এই জায়গায়। সো ধনিয়া পাতা নিয়ে ফেলছি। এই ধনিয়া পাতা কিন্তু কাইটা নিলে আবার নতুন করে উঠে, ডাইরেক্ট শিকড় থেকে না টাইনে উঠলে আবার নতুন করে উঠে যায়। এই আইটেমগুলো ওদের জন্য রেডি করছি। সো সব কিছু কাইটে ফেলছি, এগুলো আস্তে আস্তে ওদেরকে দেই। মানে হয়তো একটু ভয় পাইতে পারে, কারণ এখানে ছাড়ছি তো, ওই জন্য এরকম এখনও অ্যাডজাস্ট হয় নাই। খরগোশ আর গিনিপিগ মোটামুটি সেমই, ওদের খাবার দাবার সব কিছুই সেম, তবে এগুলোর মেনটেনেন্সটা একটু লো। এগুলো ওইরকম ময়লা বেশি করে না, করে স্মেলও হয় খরগোশের মতো, তবে ওই রকম বেশি এগুলা ময়লা করে না। খরগোশ তো প্রচুর ময়লা করে। আর এগুলা রাখতেও ওই রকম বেশি জায়গা লাগে না, খরগোশ রাখতে তো একটু বেশি জায়গা লাগে, যেহেতু একটু বড় সাইজের ওরা। আর এগুলা মোটামুটি অনেকটা ছোট সাইজের। আর খরগোশ এরকম অনেক ছোট বাচ্চাদের চোখে দেখতে পারে না, হাঁটতে পারে না ঠিকঠাক মতো। গিনিপিগ আবার বাচ্চা কিন্তু অন্যরকম। এগুলা বাচ্চা দেওয়ার সাথে সাথে ওরা বাইরের খাবার খাওয়া শুরু করে, এরপর বাচ্চাগুলা ফেতারও থাকে, চোখও থাকে, হাঁটতেও পারে, সব কিছু একদম যেরকম গরু ছাগলের বাচ্চা হয় না, ওই রকম গিনিপিগের বাচ্চা একদম সেম ওই রকমই হয়। এই যে এই বাচ্চা দুটোটার বয়স মোটামুটি এখন বিশ পঁচিশ দিনের মতো হয়তো হবে, বিশ দিন বা পনেরো দিন এরকম হইতে পারে। আমি যেহেতু কিনে আনছি ওইরকম আইডিয়া নাই, সাইজ দেখে ধারণা করতেছি আর কি। আর ফিমেল হচ্ছে এই যে কালো কান, যেটা দুইটাই কানই কালো, এটা ফিমেল, আর ওই বড়টা হচ্ছে মেল। তবে ফিমেলটা হয়তো কিছুদিনের ভিতর আবার বাচ্চা দিবে আশা করা যায়, তবে বুঝতেছি না, দেখা যাক, বাচ্চা দেখ আর না দেখ কোনো সমস্যা নেই, আমরা তো এগুলো শখ করে নিয়ে আসছি, যেটাই হোক সমস্যা নেই। ওদের খাবার আজকে প্রথমবার বাইরে নিয়ে আসছি, খাঁচাতেই ছিল, গতকালকে নিয়ে আসছি এগুলারে।
এখন ওয়েদারটা এমন হয়ে আছে যে দিনের বেলা মোটামুটি ভালোই গরম পড়ে আর রাতে প্রচুর ঠান্ডা পড়ে। এখন শীতের একদম শেষ সময়। আর আমাদের সেট আপে আর নতুন কী কী জিনিস নিয়ে আসতে পারি আমারে কমেন্ট করে জানাইয়েন। আর কে কে কোন জায়গা থেকে দেখেন ভিডিওগুলো আমারে কমেন্ট করে জানাইয়েন। আপনারা অনেকে ভিডিও দেখেন কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করে জানাইন রেগুলার যারা ভিডিও দেখেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আর আমরা সেট আপে নতুন কী নিয়ে আসতে পারি। এগুলারে বেশিক্ষণ বাইরে রাখা ঠিক হবে না, যেহেতু প্রচুর গরম পড়তেছে, ভিতরে নিয়ে যাই, ভিতরে খাবারগুলো দিয়ে দিই আবার।